তুমি তো তোলা না এখানে একটা নিয়ে।
ছাত্র শিবির কর্তৃক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এক জুলাই বিপ্লবের যে চিত্র সেটার প্রদর্শনীর একটি আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের সেই চিত্র প্রদর্শনী সেই জায়গাটিতে আমি অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে নানা চিত্র তুলে ধরা হয়েছে। মানুষ মেরে চোখের পানি, আমরা তোর রূপটা জানি, নানান যে ঘটনাবলী ঘটেছিল সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। জুলাই জাগরণ কালচার ফেস্ট। বাংলাদেশ ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই ব্যতিক্রমী প্রদর্শনী আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে একটু বাহিরে যাচ্ছি এবং বাহিরের যে চিত্র প্রদর্শনী সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।